কোনো একটা মানুষের মুগ্ধতা একবার আটকে পড়লে আর কোনো মানুষকেই সেই স্থানে বসানো যায় না, সে যতই আপনার থেকে দূরে থাকুক না। আপনার মস্তিষ্কে সারাক্ষণ তারই প্রতিচ্ছবি ঘুরে বেড়ায়। যতই চেষ্টা করুন না, তার থেকে আর মুক্তি পাওয়া যায় না। আর তার প্রভাব পড়ে অন্য সম্পর্কগুলোতে। নিজেদের ভুলে বাকিদের সাথে খারাপ ব্যবহার করি, যা আদৌ ঠিক না। ভুলে যাই ওই একটা সম্পর্ক দিয়ে জীবনটাকে সংজ্ঞায়িত করা যায় না। আসলে একটা সময়ে খড়কুটোর মতো যে সম্পর্ককে আঁকড়ে ধরতে চেয়েছিলাম, যাতে নিজেদের সর্বস্ব নিক্ষেপ করেছিলাম, সে সম্পর্ককে ধরে রাখতে না পেরে আমরা বাকি সম্পর্কগুলোকে বিসর্জন দিতেও উৎকণ্ঠা বোধ করি না। আর এই অকুত ভয় মানসিকতাই একসময় নিজেদেরকে একাকিত্বের দিকে ঠেলে দেয়।